আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2025 সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে 121903। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি। ইনশাআল্লাহ তোমরা যে সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তো এটি হচ্ছে সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতগুলো প্রশ্ন আছে। তার আগে তোমাদেরকে আমি যেগুলো সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি সেগুলো সাবজেক্টের সাজেশনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ এবং সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ। আপাতত এই সাবজেক্টগুলো কাজ সম্পন্ন হয়েছে। তোমরা চাইলে সাজেশনগুলো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র। ইনশাআল্লাহ প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে তোমরা দেখতে পাচ্ছ কোন প্রশ্ন কোন অধ্যায় সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছি। যেমন এখানে আছে রাজনৈতিক অর্থনীতির জনককে, এটা হলো প্রথম অধ্যায় প্রশ্ন। এরপরে অর্থনীতিকে রাজনীতি নিয়ন্ত্রণ করে, এটি কারোক্তি, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এইভাবে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো সাজিয়েছি, অর্থাৎ কোন প্রশ্ন কোন অধ্যায় সেই বিষয়গুলো লিখে দিয়েছি। ঠিক খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো কোন অধ্যায়ের সেগুলো লিখে দিয়েছি। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো একটি যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।